গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ঘুম থেকে উঠেই, তো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, ভীষণ বৃষ্টি। কালকে থেকে শুরু হয়েছে অবশ্য বৃষ্টি। হোক, বৃষ্টিটা হয়তো ঠান্ডা আছে, কিন্তু কারেন্ট নেই, এই হচ্ছে দুঃখের বিষয়। কারেন্ট যাচ্ছে আসছে, এই অবস্থা। তো দেখি আজকে কী রান্না হয়, কী রান্না করা যায় বৃষ্টির ভেতরে। বৃষ্টির ভেতরে খিচুড়ি খেতেই ভালো লাগে। দেখা যাক খিচুড়ি আর কী হবে। তো সকালে তো খাওয়া হয়েছে পাস্তা, ওই দেখো কারেন্ট এসছে আবার। পাস্তা আর হচ্ছে ম্যাগি একসঙ্গে মৌসুমি করেছিল। পাস্তা, ম্যাগি, তারপরে হচ্ছে কি বলে সয়াবিন, এসব দিয়ে করেছিল রান্না। তো খেলাম। এবার সবাই স্নান ধান হবে, তারপর রান্না হবে দুপুরের। মৌসুমি গেছে স্নান করতে, ও করে নিক, স্নানটা করে নিকো, স্নান করে ও চলে আসুক। সোনা আজকে বাড়িতে আছে অবশ্য, বৃষ্টির ভেতরে বাইরে যেয়ে কী করবে আজকে আর। বাড়িতে আছে, বলে মা খিচুড়ি হবে আর মাংস, খিচুড়ি আর মাংস খাবে, বলো দেখি। হ্যাঁ ঠিক আছে, তাই হোক। তোরা দুজন ওপরে ছাদ পরিষ্কার করছে দুটো মিলে। হ্যাঁ ঠিক আছে করো। বৃষ্টিতে না ছাদের ভেতরে একদম জল জমে পাতা টাতা পড়ে তো মানে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়, সেগুলোকে ঠিক করতে গেছে। হ্যাঁ ঠিক আছে করে আসো। আমি এদিকে সব গুছাই রান্নার, এদিকে গুছিয়ে থুয়ে তারপর স্নান করে এসে তারপর রান্না করবো। তো সোনা গিয়েছিল আবার দোকানে, দোকান থেকে নিয়ে আসলে যে মুগ ডাল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। ও ব্যাগে রয়েছে বাজার। ব্যাগে কি কি আছে? ব্যাগে আছে পেঁয়াজ আর লঙ্কা। আচ্ছা, এর ভেতরে আছে মানে মাংস। মাংসটাও নিয়ে এসে নিজেই ধুয়ে দিল নিজে। তো এখানে মাংসে আলু কাটা, এই যে কাঁচা লঙ্কা, এখানে আছে চাল, আতপ চাল ধোয়া, মানে পেঁয়াজ আর হচ্ছে আদা। আদাটা দেওয়া হবে খিচুড়িতে আর পেঁয়াজটা মাংসে। এই যে বসে পড়লাম খাওয়ার জন্য, খিচুড়ি আর মাংস। কই গেল মাংস? মৌসুমি দিচ্ছে, মৌসুমি বেড়ে দিচ্ছে, খাই। মাংসটা এদিকে। এই যে খিচুড়ি আর মাংস কষা। খিচুড়ি করেছি আমি আর মাংস করেছি মৌসুমি। স্নান করে এসেছি অনেকক্ষণ, এসে আমি বসেছিলাম, সোনা আবার স্নান করে আসলো, জল নিয়ে আসলো। এদিকে জল ছিল না খাবার, খেয়ে নি, 3টে বাজতে যায়। আর খাওয়া দাওয়া করে তারপর কথা বলছি আবার। দেখো পেয়ারা পাড়া শুরু হয়ে গেছে, পেয়ারা পাকাও শুরু, পাড়াও শুরু। একটা খেয়েও নিয়েছি আমি, কি বলবো। হ্যাঁ ওরা খেয়ে নিয়েছে একটা। এই ওপরটা অফ আছিস তো না? না তো ওপরটা জল পড়ছে।
গাছে যা পেয়ারা হয়েছে না, ভর্তি একদম।
হতেই পারে। আর কদিন যাবে না সেগুলো।
বাড়িটা কবে যে প্লাস্টার হবে, রং হবে তা কি জানি বাড়িটা। আর দেখো না রাস্তার অবস্থা, কাদা জল এই ড্রেন করে।
তুমি আমার পিঠের মধ্যে হজমোলা প্যাকেট ঢুকে দিয়েছে।
ভালো হয়েছে, পিঠে হজম হয়ে যাক, পিঠে হজম হয়ে যাক। পার পার পেয়ারা পার।
দাঁড়া, মাংস বাঁধা হচ্ছে, পেয়ারা দেখা হয়েছে।
ওরে মাংস কই আছে ওখানে?
ওই তো এই সাইডে। হ্যাঁ, তুমি ওই যে যেখান থেকে পারলা তার পাশে।
ও ঠিক আছে, পারো।
সবসময় হাঁ করে উপরে তাকাবি আর লোকে আমি আবার চেয়ার মিয়ার নিয়ে চলে আসবো।
হ্যাঁ, এইবার সব তাকিয়ে থাকবি শুধু ওপর দিকে। টুনিদের তালগুলো তো বড়, টুনি তালও বড়। এই গাড়ি আসছে কিন্তু, রাস্তায় সাবধান।
কোন গাড়ি? বড় গাড়ি, ছোট গাড়ি?
বড় গাড়ি, বড় গাড়ি, হ্যাঁ
তোর দাঁড়িয়ে 10 টাকা তাড়ালো।
তাই বলছি। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে ওপরে গেলাম, ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, ছাদটা একটু ঝাড় দিলাম। মনে করলাম একটু বেরোবো, কিন্তু বৃষ্টি হলো না যাওয়া, ভীষণ বৃষ্টি হচ্ছে, যাওয়া তো আর হলো না। তা মৌসুমি সন্ধ্যা দিলো, সন্ধ্যা দিয়ে আসলো, একটু চা করো, চা খাই। মৌসুমি রান্না শিখছে, সব রান্না শিখছে।
তাই কি বলো?
ও ওই দেখো, দেখো ট্যাটু নাকি এটা, এটা আবার ট্যাটু।
বলো।
কই দেখি, ভালো করে দেখাও।
এই তো।
বাহ বাহ, সুন্দর সুন্দর লাগছে। মৌসুমি এখন ঘরণী, ঘরে কাজ করছে, আর আমি এখন হচ্ছে কি বাইরে নি নাকি
না উঠোনি,
উড়ুনি, উঠছি।
না উঠতে গেলে পাখনা লাগবে, পাখনা নেই।
হ্যাঁ, পাখনা নেই আমার বাবা, পাখনার দরকার নেই। তো এখন শিখছে সব আস্তে আস্তে।
আজকে মাংস কেমন হচ্ছিল বলো?
আজকে মাংস করেছে, ভালো হয়েছে, একটু সিদ্ধটা কম আছে, হয়ে যাবে। রাত্রিবেলায় জল গরম করে বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
না।
চলে আসলাম চা নিয়ে। কিন্তু আমি একা খাচ্ছি, মৌসুমি ওষুধ খেতে ভুলে গেছে, ওষুধ খেলো এখন। এই চা আর কি যেন বলে এটাকে, বিঙ্গো, বিঙ্গো টেরে মেরে খাও না কি বলে। তো সন্ধ্যা করে চা খেলাম, চা খেয়ে একটা মুড়ি খেলাম। সোনা বাড়িতে আসলো, মুড়ি খাওয়া হলো, আবার চা খেলো দুষ্টু, আমি, আমরা চারজন মিলে লিকার চা খেয়েছি, একটা মুড়ি মাখা খেলাম। একটু বাইরেতে যেতে পারছি না কোথাও, বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে তাও। কী হয়েছে বলো তো, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, যে ঘামটা হচ্ছিল গরম তার থেকে এদিকে হয়।
বাইরে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে ঘুম থেকে। আর এদের ঘুমের ভাব দেখো, দেখাচ্ছি, দেখো দেখো, মা মেয়ের ঘুম দলা হয়ে গেছে একদম। ও উঠে শুয়েছিলাম, চা মুড়ি খেয়ে বাসন টাসন মেজে শুধু একটা মনে করলো যাই একটু উপরে, উপর দিকে ঘুরে আসি, দেখি দরজা দিগুলো তালা দিই। বৃষ্টি হচ্ছে তো স্নান তো করতে হবে না, খাওয়া দাওয়ার পরে এমনি জামা চেঞ্জ করবো, ব্যাস হয়ে যাবে। যদি ঘরটা দেখো আজকে আবার উল্টো পাল্টা করেছি, আলমারিটা আবার এদিকে নিয়ে এসেছি, আলনাটা দিয়ে দিয়েছি। এই দেওয়ালটা এখানটায় জল সব পড়ছে তো, ছাদ কিন্তু একদম পরিষ্কার পুরো, তাও কোথা দিয়ে যে আসছে জলটা দেওয়ালে বোঝা যাচ্ছে না, জলে সেই কোনাটা ভিজে যাচ্ছে। ওই জন্য আলমারিটা সরিয়ে দিলাম, যাতে আলমারির পায়াটাগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে এইগুলোকেও গুছিয়ে তুলতে হবে আলমারিতে সব। কদিন মনে হচ্ছে বেরোবো বাড়ি থেকে, একটু ঘুরে আসবো। তো এদিক দিয়ে না ছড়িয়ে রেখে সব আলমারির ভেতরে ঢুকে দিয়ে যাবো, কেন ময়লা পড়বে, আর মৌসুমি একাই বা কত দিকে সামলাবে। তাই বলছি যা বাইরে আছে সব তুলবো, এখানে এখানে রেখেছি, এটা তুলবো দেখি। আর আলনার ফাঁকে টিনার সব জিনিস ওই যে এখানে গুছিয়েছি, ঢাকবো এগুলোকে সব। আর এইগুলো রেখে দিয়েছি এখানে, স্যারের ওখানে দিয়ে আসবো, সে আর হচ্ছে না, বৃষ্টি চলে আসছে যখন তখন, কী করে বেরোবো, যেতে হবে বসিরহাটে, কবে যায় দেখি। তো কী বলতো, বাড়ির ভেতরে যেন ভালো লাগছে না আমার, কটা দিন একটু ঘুরে আসি দেখি। কি সময় যাওয়া যাবে বলছিলাম, তা সে গরম, আমরা বৃষ্টি হলে যাবো, এই তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার ঘুরতে যাবো, ঘুরে আসি কদিন যেন বলো, একঘেয়ে বাড়ির ভেতরে যেন কেমন একটা লাগছে। দেখি কবে যাই কবে বেরোই। অনেকটা গোছানো হয়ে গেছে, অনেক জিনিস গুছিয়েছি, বাকিও আছে খানিকটা, করবো আস্তে আস্তে। তাই যে রাত্রের খাবার আমাদের খিচুড়ি আর চিকেন কষা। চিকেনটাকে এবেলা অনেক কষিয়েছি, অনেক কষিয়েছি, অনেক ফুটিয়েছি জল দিয়ে দিয়ে,
বাবারে অনেক করেছে বলেই দেখো তো ঘরের দেখি
অনেক কষিয়েছি, অনেক ফুটিয়েছি, তাই হয়েছে।
গ্রেভি।
মৌসুমি বললো, কী বললো, হাড়ের থেকে যেন মাংস ছাড়িয়ে যায়, স্যুপ হয়ে যায়, তার হয়নি।
হ্যাঁ স্যুপ হয়ে যায়। চিকেন এত ঝোল না গ্রেভি।
কিন্তু খিচুড়িটা কি বললো, কেক হয়ে গেছে নাকি, বললো মা কেক হয়ে গেছে, দেখো খাও, পিস পিস কেক,
হ্যাঁ পিস কেক, না সরি পেস্ট্রি বলে তো, আবার বড় লোকরা পেস্ট্রি বলে, আমরা পিস কেক বলি না, আমরা গরিব মানুষ।
পেস্টি, ঠিক আছে। তুমিও তো বড় লোক, তুমি কি গরিব? না, গরিব মনে করতে নেই, মনে করতে হয় আমিও বড় লোক, তাই মনে করতে হয় নিজের মনকে।
সবাই লোক মনে করলে লোক বলবে এত টাকা কোথায় রাখে এরা?
তাই বলতে হয়। টাকা টাকা পেটে, এই তো খেয়ে নেবা, পেটে চলে যাবে টাকা। তো চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে। এবার বিছানাটা ঝাড়ি, তারপরে বসি।
একবার যাবে একবার আসবে,
তো ভিডিওটা কমপ্লিট করবো, এডিট করবো। হ্যাঁ
একবার যাবে একবার আসবে।
হ্যাঁ, ওরকমই তো হয়, বৃষ্টি তো ওরকমই হবে এখন।
বৃষ্টি
আবার দেখো কারেন্ট কালকের মধ্যে যদি হয় তাহলে ভালো হবে। কালকে তো ওরকম 14 বার যাচ্ছে আর আসছে, কারেন্ট যে কতবার গিয়েছে তার ঠিক নেই। 3:45 পর্যন্ত প্রায় জেগে, মৌসুমি জেগেছিল। আর গরমও ছিল কালকে, আজকে সেরকম গরম নেই অবশ্য। ভিডিও তাহলে এই বন্ধু রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো তাহলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর দেখি কালকে যদি সময় পাই, সময় মানে বৃষ্টির দিন না হয় তাহলে একটু ঘুরতে যাব। ভালো লাগছে না বাড়ির ভেতরে, তাই না? কালকে যাবো ঘুরতে যদি বৃষ্টি না হয়।
কি জানি কবে থামবে।
রাখলাম, টাটা। হ্যাঁ।